বলছি ভাই, অকাপ সম্পত্তি নিয়ে আমরা দেখছি যে কেন্দ্রীয় সরকার যে বিল নিয়ে আসতে চলেছে তার পরিপ্রেক্ষিতে বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে। আমরা দেখেছি যে তৃণমূল কংগ্রেস এই একদিন আগেই ঘোষণা হয়েছে যে রানী রাসমণি রোডে তারা আন্দোলন করছে। কংগ্রেসের ভূমিকা কি অকাপ নিয়ে?
ওয়াকফ বোর্ডের যে সম্পদ, ভারতবর্ষে রেলের পরে ওয়াকফ বোর্ডের সম্পদের পরিমাণ, কিন্তু ওয়াকফ বোর্ডের সম্পদ নিয়ে বরাবরই যখন যে দল ক্ষমতায় এসেছে পশ্চিমবঙ্গে বিশেষ করে, তারা মুসলমানদেরকে এই সম্পদ নিয়ে মুসলমানদের সঙ্গে প্রতারণা করে গেছে। আজকে বর্তমান পরিস্থিতিতেও আমাদের পশ্চিমবঙ্গের সরকারের কথাই বলি, এই সরকার ওয়াকফ বোর্ডের একটা মন্ত্রী, সেটাও মুখ্যমন্ত্রী নিজের হাতে রেখেছে। একটা মুসলিম সম্প্রদায়ের কোনো মানুষকে এই দপ্তরের মন্ত্রী পর্যন্ত করেনি। এবং এই দপ্তরের ওয়াকফ বোর্ডের যত টাকা পয়সা আছে, যখন যে দল ক্ষমতায় সেই দলের নেতানেত্রীরা লুটে পুটে খাচ্ছে, এখনও খেয়ে যাচ্ছে। বিষয়টা বিজেপি সরকার ক্ষমতা আসার পরে তারা মুসলিমদের যে বোকা বানানোর পদ্ধতি, এই পদ্ধতিটা তারা নিজেরাও বহাল রাখার জন্যে এই ওয়াকফ সম্পত্তিগুলো নিজেরা কুক্ষিগত করবার জন্যে একটা চক্রান্ত করে তারা চলছে। মুসলিমদের এখনও যদি তারা সচেতন না হয় তাহলে এই পদ্ধতি চলতে থাকবে। আজকে তৃণমূলরা যখন বিজেপি আন্দোলনের মাধ্যমে তারা তাদের সরকারের পলিসির মাধ্যমে ওয়াকফ সম্পত্তি কুক্ষিগত করার চেষ্টা করছে, মুসলিম সমাজ যখন বিষয়টা নিয়ে ভাবতে শিখেছে, তখন এই তৃণমূল মুসলিমদেরকে আবারও বোকা বানানোর জন্যে তারা মিটিং মিছিল করছে এবং মিটিং মিছিলের মধ্য দিয়ে তারা বোঝাতে চাইছে যে ওয়াকফ বোর্ডের এই সম্পদ বা ওয়াকফ বোর্ড সংক্রান্ত বিষয়ে আমরা মুসলমানদের পক্ষে আছি। কিন্তু বাস্তবেই সেটা ভাওতা। যদি তারা পক্ষে থাকতো তাহলে ওয়াকফ বোর্ডের সম্পদগুলো সঠিকভাবে মুসলমানদের পিছনে ব্যয় হতো এবং অন্তত এই দপ্তরটা পরিচালনার জন্যে মুসলিমদের উপরে বেশ কিছু দায়িত্ব দেওয়া থাকতো। কিন্তু এই সরকার সেটা আজ পর্যন্ত করেনি। শুধু মুসলিমদের গিমিক দেওয়ার জন্যে তারা একটার পর একটা পদ্ধতি বা পদক্ষেপ নিয়ে চলেছে। জাতীয় কংগ্রেস বরাবরই ভারতবর্ষের ক্ষেত্রে কোনো সম্প্রদায়কে আলাদাভাবে আলাদা চোখে তারা দেখে না।
মুসলিমদের ওয়াকফ বোর্ডের সম্পত্তি যতদিন দিল্লিতে জাতীয় কংগ্রেস ক্ষমতায় ছিল, এই ওয়াকফ বোর্ডের সমস্ত সম্পদ যাতে ঠিকঠাক ব্যয়িত হয় তার জন্য চেষ্টা করে গেছে। পশ্চিমবঙ্গে ৭৭ সালের পরে জাতীয় কংগ্রেস ক্ষমতায় নেই। যতদিন জাতীয় কংগ্রেস ক্ষমতায় ছিল, ওয়াকফ বোর্ড থেকে শুরু করে সমস্ত জায়গায় ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্যে মুসলিমদের উপর দায়িত্ব দিয়ে যথেষ্টভাবেই তারা চেষ্টা করেছিল সঠিক তার ব্যয় করবার জন্যে এবং সঠিক পদ্ধতিতে মুসলিমদের যাতে উন্নতি হয় সেই জায়গা তৈরি করবার চেষ্টা করেছিল। ৭৭ সালের পর থেকে ওয়াকফ বোর্ডে প্রচুর তছরূপ শুরু হয়েছে, কিন্তু জাতীয় কংগ্রেস যেহেতু এটা একটা মুসলিম সম্প্রদায়ের সম্পদ, সেইটাকে রাজনীতির পর্যায়ে নিয়ে আসতে চায়নি বলে যখনই এই সম্পদ তছরূপের জায়গায় তৈরি হয়েছে, জাতীয় কংগ্রেস রুখে দাঁড়িয়েছে, মুসলিমদের সচেতন করার চেষ্টা করেছে। কিন্তু এই সম্পদকে সামনে রেখে জাতীয় কংগ্রেস রাজনীতি পছন্দ করে না।